এটাতে পাবেন হচ্ছে আইডল স্টপ পাবেন, সিট পাওয়ার পাবেন, ইন্টেরিয়র বেস পাবেন। আর বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে কিন্তু পুরো বিস্কিট, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া একেবারে ফ্রেশ কন্ডিশন। ইন্টেরিয়র দেখেন, এটা গুটি ফেব্রিক্সের সবচেয়ে হাই গ্রেডের কিন্তু, ডোর হ্যান্ডেল নিকেল, এই যে প্যাড গুটি ফেব্রিক্সের, সিট গুটি ফেব্রিক্সের, ভিতরে বিস্কিট প্লাস হচ্ছে আপনার কাঠ উডেন আছে, তেঁতুল বিচি উডেন। ব্যাক লাইটগুলো দেখেন, এটাও গাড়ির সাথে আছে, আছে ওয়াইপার।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
বাবু আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে 250 Tejgaon industrial area, Tejgaon registry অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf automobiles.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে মানে সেদান গাড়ির ভিতরে আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে টয়োটা প্রিমিও গাড়ি, আর আমি আজকে ওই গাড়িটাই দেখাবো। আর প্রিমিওর ভিতরে আবার আপনার কয়েকটা গ্রেড আছে, তো সবচেয়ে হাই গ্রেডের যেটা এফইএক্স প্যাকেজ, এফইএক্স প্যাকেজের ফুল লোডেড টয়োটা প্রিমিও গাড়িটাতে পাবেন হচ্ছে আইডল স্টপ পাবেন, সিট পাওয়ার পাবেন, ইন্টেরিয়র বেস পাবেন। আর বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে কিন্তু পুরো বিস্কিট, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া একেবারে ফ্রেশ কন্ডিশনের 15 মডেল, 16তে রেজিস্ট্রেশনের এক পিস টয়োটা প্রিমিও। গাড়িটার ফ্রন্টের গ্রিল, বনেট শো যেটা আছে, তারপরে বাম্পার, এগুলো কিন্তু গাড়ির সাথেরটা আছে বাবু ভাই, অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে, হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল। আর চাকাগুলা 25 থেকে 30 হাজার কিলোমিটার চলবে, অ্যালয় আফটার মার্কেটের অ্যালয় আছে। আর গাড়িটার বাম পাশটায় নিখুঁত আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ইন্টেরিয়র দেখেন, এটা গুটি ফেব্রিক্সের সবচেয়ে হাই গ্রেডের কিন্তু, ডোর হ্যান্ডেল নিকেল, এই যে প্যাড গুটি ফেব্রিক্সের, সিট গুটি ফেব্রিক্সের, ভিতরে বিস্কিট প্লাস হচ্ছে আপনার কাঠ উডেন আছে, তেঁতুল বিচি উডেন, অ্যান্ড্রয়েড সেট, আর এসিও কিন্তু টাচ স্টিয়ারিং, ক্রুজ স্টিয়ারিং উডেনও আছে এটাতে। পিছনে পাবেন হচ্ছে হ্যান্ড রেস্ট, আর প্রচুর পরিমাণে লেগ স্পেস পাবেন। আর এখানে কিন্তু কোনো সিট কভার ইনস্টল করা না, এটা কিন্তু অরিজিনাল সিট বাবু ভাই।
জি, গুটি ফেব্রিক।
হ্যাঁ, গুটি ফেব্রিক্সের ব্যাক লাইটগুলো দেখেন, এটাও গাড়ির সাথে আছে, আছে ওয়াইপার, আর এই যে জি সুপিরিয়রের মনোগ্রামও আছে। আমি একটু ব্যাক ডালাটা দেখায় দেই। এই গাড়িটা হচ্ছে ফুললি অকটেন ড্রাইভের কিন্তু বাবু ভাই। পিছনে দেখেন প্রচুর স্পেস আছে, ফুল বেজ স্পেস প্রচুর। আর চেসিস একেবারেই আনটাচ, দেখেন একেবারেই আনটাচ চেসিস কিন্তু এটার।
জি, একদম আনটাচ।
হ্যাঁ, ওভার ফ্রেশ 15 মডেলের Toyota Premio FEX package, seat power, idle stop সহ। দেখেন 16তে রেজিস্ট্রেশন গাড়িটার।
জি, গুটি ফেব্রিক,
হ্যাঁ, গুটি ফেব্রিক্স, এ হচ্ছে পুশ স্টার্ট, আর এ হচ্ছে সিট পাওয়ার।
সিট পাওয়ার,
হ্যাঁ, এই যে সিট পাওয়ার, আইডল স্টপ আছে।
ভিতরটা একদম অসাম।
অসাম, মানে এটার উপরে আর কোনো গ্রেড নাই বাবু ভাই। এবার একটু ইঞ্জিনটা দেখায় দিচ্ছি। এটা হচ্ছে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন বাবু ভাই, সিভিটি গিয়ার। দেখেন ফ্রন্টের মাসেল, এই যে original red wine colour, engine, gear, actuator, chassis, bonnet heat proof সব কিছু আপ টু ডেট আছে বাবু ভাই, কোনো কাজ করতে হবে না।
ওকে,
গাড়ির suspension, shock absorber, AC all up to date. Model হচ্ছে 15, রেজিস্ট্রেশন 16, সিসি 1500, অল অপশন অটো, FEX package.
দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই 27,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
01917490170।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।